Hambai, tini আদিবাসী কংগ্রেস bai kobokjak tini Agartala শহরনি কংগ্রেস ভবন মিটিং। থানায় দুইটা লোকসভা নির্বাচন চিনি আদিবাসী কংগ্রেসনি বড় ড্রব্যাকস দं তামো দं নির্বাচন খাইনা থাঙ্গै বড় বড় চিনি সমস্যা ওংখা। আগামী দিনে আ সমস্যানো সমাধান খাইনা বাগৈ চিনি তামো দরকার স্ট্রেংথেন খাইনা বাগৈ ফাইনাই সালো আদিবাসী কংগ্রেস teibo kwrak khaina bagui tini no meeting। ফাইনাই সালো जों बाहायखाय bo agenda tei जों chini আদিবাসীনি এলাকাও থাংনাই abono tini जों basically tini meeting। Hambai.
অতি সম্প্রতি দুটি বিধান ইয়ে লোকসভা কেন্দ্রের নির্বাচন সম্পন্ন হয়েছে। পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা এই দুটি আসনে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে পশ্চিম ত্রিপুরা আসনে কংগ্রেস মনোনীত প্রার্থী এবং পূর্ব ত্রিপুরা আসনে বামফ্রন্ট মনোনীত প্রার্থীদ্বয় এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে। আমাদের রাজ্যের একটা বিরাট অংশ আদিবাসী জনগোষ্ঠীর যারা ভোটার, এই নির্বাচনে তারা ব্যাপকভাবে ইন্ডিয়া জোটের পক্ষে তারা ভোটাধিকার প্রয়োগ করেছেন। কংগ্রেস দল তাদের এই সাংগঠনিক যে তাদের সদিচ্ছা বা তাদের যে সমর্থন এই দলের পক্ষে, তারা যেটা বিগত নির্বাচনে কাজে আমরা যেটা উপলব্ধি করেছি, আমাদের সংগঠনের পক্ষ থেকে আদিবাসী কংগ্রেসকে শক্তিশালী রূপে ময়দানে একটা দীর্ঘদিন থেকেই সাংগঠনিক প্রক্রিয়ার মাধ্যমে আমরা ধারাবাহিকভাবে কাজ করে চলেছি। আজকেও আমাদের আদিবাসী কংগ্রেস মানে এসটি ডিপার্টমেন্টের যে মিটিং, এই মিটিংয়ের মাধ্যমে নির্বাচন উত্তর যে ভূমিকা আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে আমাদের সংগঠন বৃদ্ধির লক্ষ্যে এবং আগামী দিন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সহ সারা রাজ্যে কংগ্রেস দলকে শক্তিশালী রূপে পরিগণিত করার জন্য আমাদের উপজাতি নেতৃত্ব এক বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করে তারা আদিবাসী কংগ্রেসকে এগিয়ে নিয়ে যেতে চায়। আমাদের বিশটি সংরক্ষিত আসন সহ রাজ্যের বিভিন্ন জায়গায় যেখানে উপজাতি নেতৃত্বরা দীর্ঘদিন থেকে কাজ করে চলেছেন, নতুন নতুন আরও বিভিন্ন সংগঠন ভেঙে যারা কংগ্রেস দলে এসে যোগদান করেছেন, আজকে তাদেরকে নিয়ে এক সভা অনুষ্ঠিত হবে এবং আগামী দিনের পরিকল্পনা গ্রহণ করা হবে। একটি রোড ম্যাপ তৈরি করে আমাদের সংগঠন আগামী দিনের জন্য প্রস্তুতি নেবে। এই উপলক্ষেই আজকে আদিবাসী কংগ্রেসের ডাকা এই সভা। আমি এই সভায় উপস্থিত সমস্ত আমাদের কংগ্রেস দলের যারা আদিবাসী নেতৃত্ব, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের সমস্ত কর্মী বন্ধুদের, তাদের আরও বেশি করে এই রাজ্যে আদিবাসী এলাকায় সংগঠন বৃদ্ধির লক্ষ্যে তারা যেন কাজ শুরু করেন, তার জন্য প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সম্পূর্ণ সহযোগিতার আশ্বাস প্রদান করছি।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।